রেওয়ায়াত ইরশাদ করেন যে লাম্মা কানা ইউমুল লাযী দাখালা ফিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু আযআ মিনহা কুল্লু শাইইন বল সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক বলেন, যখন আমার নবী দয়া নবী মক্কা শহরে ছিলেন, মদিনা শহর হিজরত করেননি, যখন আমার নবী দয়া নবী মক্কা শহরে ছিলেন, মদিনা শরীফ যাননি, মদিনা শরীফের ঘর বাড়িগুলো অন্ধকার হয়েছিল, মদিনা শহরের গলিগুলো অন্ধকার হয়েছিল, মদিনা শহরের পাহাড় পর্বত অন্ধকার হয়েছিল। আমার নবী দয়া নবী আকা দো জাহাঁ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যখন মক্কা শহরে রয়েছে, মদিনা শহর যাননি, তার পূর্বের ঘটনা, মদিনা শহরে বাড়ি ঘরগুলো অন্ধকার হয়েছিল, মদিনা শহরের গলিগুলো অন্ধকার হয়েছিল, মদিনা শহরের পাহাড় পর্বত অন্ধকার হয়েছিল। হযরত আনাস বলেন, আল মদিনাতু আযা মিনহা কুল্লু শাইইন, যখন আমার নবী মক্কা শহরে ছিল, মদিনা শহরের সমস্ত জায়গা অন্ধকার হয়েছিল। আমার নবীর কথা শুনতে পেয়েছে মদিনাবাসীরা যে আমার নবী মক্কা শহর থেকে মদিনা শহর হিজরত করবেন। বলেন সুবহানাল্লাহ। যুবক যুবক তরুণী, যুবক যুবক মেয়েরা ছাদের উপরে দাঁড়িয়েছিল, যুবক যুবক ছেলেরা রাস্তায় লাইন ধরে দাঁড়িয়েছিল, বয়োজ্যেষ্ঠ বাবারা রাস্তায় লাইন হয়ে দাঁড়িয়েছিল, ছোট ছোট বাচ্চারা হাতে দফ নিয়ে আমার নবীর খুশিতে দাঁড়িয়েছিল। তারা প্রকাশ্য করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আপনাকে আমরা দেখিনি গো নবী, কিন্তু আজকে আপনি আমাদের মদিনা শহরে আগমন হবে আপনার। বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চারা বলে, নবী গো, আপনাকে মক্কা শহরে ইহুদি নাসারারা অনেক তাকলিফ দিয়েছে, মক্কা শহরে যুবক যুবক ছেলেরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে গো নবী, মক্কা শহরের যুবক যুবক ছেলেরা আপনাকে অনেক ব্যথা দিয়েছে, মক্কা শহরের বয়োজ্যেষ্ঠ বাবারা আপনাকে অনেক দুঃখ যন্ত্রণা ব্যথা দিয়েছে গো নবী। আজকে আমরা বুঝতে পেরেছি, আজকে আমরা শুনতে পেয়েছি, আজকে আমরা জানতে পেরেছি জানতে পেরেছি যে আপনি মক্কা শহর থেকে মদিনা শহর আগমন করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করলেন, আমার নবীর নূরের আলোতে মদিনা শরীফের অলি গলি, আমার নবীর নূরের আলোকে মদিনা শরীফের ঘর বাড়িগুলো আমার নবীর নূরের আলোতে পাহাড় পর্বত আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আমার নবী নূরের তৈরি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা অনেকে মোবাইলে দেখছেন যে আপনাদের এই বীরভূম সাইডের বর্ধমান সাইডের একজন ডাবচোর মৌলানা, যার নাম হচ্ছে ইয়াসিন, শুধু নবীর গীবত করে। আর একজনকে আপনারা দেখছেন ফেসবুকে মুমতাজুল ইসলাম, যে আগে ছিল রাজমিস্ত্রি, সে কিন্তু কোনো আলিম না, বাংলা চটি বই পড়ে ভাষণ দিতে পারে, বক্তব্য দিতে পারে, শুধু নবীরই গীবত। মনে হচ্ছে নবী তাদের বাড়িতে বসে রয়েছে, নবীকে খাবার দিচ্ছে, খাবার খেলাচ্ছে, তার জন্য তাদের মধ্যে শুধু নবীরই গীবত। আপনারাকে আমাকে সব চাইতে আমরাকে ভাবতে হবে যে আমাদের পূর্বে আমার আব্বা ছিল, আমার দাদা ছিল, মা ছিল, দাদি ছিল, তারা কিভাবে চলে এসেছে, সেই জিনিসগুলোকে আমরাকে ফলো করতে হবে। শুধু বাংলা চটি বই পড়ে নিজকে বড় মনে করতে হবে না যে নবী মাটির তৈরি, নবী নূরের তৈরি না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, বল সুবহানাল্লাহ। আমার নবী নূরের তৈরি, আর আমার নবীর নূরকে দিয়ে এই জগৎকে সৃষ্টি করেছেন, আমার নবীর নূরকে দিয়ে জাহান্নাম ও জান্নাতকে সৃষ্টি করেছেন, আমার নবীর নূরকে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আমার নবীর নূর আমার এবং আপনার চোখের মধ্যে রয়েছে, আমার নবীর নূর আমাদের অন্তরের মধ্যে রয়েছে। আমার নবীর নূরকে দিয়ে আজকে পৃথিবীকে সৃষ্টি করেছেন। আমাদের মধ্যে যদি নূর না থাকে, আমাদের চোখে যদি নূর না থাকে, আমাদের মাথায় যদি নূর না থাকে, আমাদের পেছনে যদি নূর না থাকে, তো আমরা দেখতে পাবো না, আমরা অন্ধকার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে নূর দিয়ে সৃষ্টি করেছেন, যে নূর বাহাত্তর হাজার পরে পরে আসমানে ঝুলন্ত অবস্থা তারা রূপ ধরে থাকতেন। বলে সুবহানাল্লাহ। হাজরাতে আদমের যখন বিবাহ হলো, হাজরাতে আদমকে কি জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে আপনারা বলতে পারবেন? যে হাজরাতে আদমের বাবাও নাই এবং মাও নাই। হাজরাতে আদমকে যখন মাটি থেকে সৃষ্টি করা হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিলেন ফেরেশতাগণকে, আমার ফেরেশতা মণ্ডলী, যাও যাও তোমরা বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে এসো। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে যখন মাটি নিয়ে আসলো, হাজরাতে আদমকে সৃষ্টি করা হলো। আমরা যেমন মাটির হাঁড়িগুলো কিনি দোকানে যেয়ে, যদি ভালো থাকে তো আমরা আঙুল দিয়ে বাজিয়ে দেখি, টন টন যদি করে তো ভালো, আর যদি ধপ ধপ করে আওয়াজ হয় তো আমরা বুঝতে পারি এটা মানে যে ফাটা। সর্বপ্রথম হাজরাতে আদমকে যখন মাটি থেকে সৃষ্টি করে পুতলা বানালো, শুকানো হলো, তারপরে চেক আপ করা হলো, তো ধপ ধপ করে আওয়াজ হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এখনো পরিপূর্ণভাবে হযরতে আদম সৃষ্টি হয়নি। বল সুবহানাল্লাহ। যাও তোমরা দ্বিতীয়বার হযরতে আদমকে সৃষ্টি করো, তোমরা মাটির পুতলা বানাও। সমস্ত ফেরেশতাগণ আবার দ্বিতীয়বার যে হযরতে আদমের মাটির পুতলো তৈরি করলেন, বল সুবহানাল্লাহ। তারপরে যখন হযরতে আদমের মধ্যে রূহ দেওয়া হলো, দম দেওয়া হলো, হযরতে আদমের বাঁয়ে পাসলি থেকে হযরতে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, বল সুবহানাল্লাহ। হযরতে মা হাওয়াকে যখন সৃষ্টি করা হলো, হযরতে মা হাওয়ার দিকে হযরতে আদম আলাইহিস সালাম হাত বাড়াচ্ছেন আর কি। কেন ছেলে তো যদি ভালো একটি সৌন্দর্য মেয়ে থাকে, তার মনে একটি তামান্না খায়েশ হবে যে আমি ওই মেয়েটিকে ধরি। হযরতে আদম কিন্তু হযরতে মা হাওয়ার দিকে যেই মুহূর্তে হাত বাড়াচ্ছেন আর কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আদম তুমি চুপ করো, তোমার জন্য এখন হাওয়া জায়েজ হয়নি। বল সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম বলতে আরম্ভ করলে, রব্বুল আলামিন, আমার শরীর থেকে হযরতে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, হযরতে মা হাওয়া আমার জন্য কেন জায়েজ হলো না? আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদমকে বলেন, আদম, তোমার বাঁয়ে পাসলি থেকে হযরতে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, তোমার সঙ্গে বিবাহ দেওয়া হলো, কিন্তু তুমি মোহরানা তুমি মোহর আদা করোনি। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা দরবারে কান্না করতে আরম্ভ করলো, রব্বুল আলামিন, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, আমি মোহরানা কি করে আদা করব, আমার কাছে কোনো খাজানা নাই। আমার আল্লাহ তাআলা বলেন, আদম রে, তোমাকে আর চিন্তা করতে হবে না, তোমাকে টেনশন করতে হবে না, আমি তোমাকে সর্বপ্রথম নবী রূপে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করলাম। বলেন সুবহানাল্লাহ। এ আদম, তোমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি খোদা আমি ভালোভাবে জানি তুমি আমার হাবিব, আমার মাহবুব, আকা দো জাহান জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি পাঁচবার তুমি কলমা খানি করে নাও, তোমার জন্য হাওয়া জায়েজ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আমার নবীর পাঁচবার কলমা শরীফ পাঠ করলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আদম, তোমার মোহর আদা হয়ে গেছে, এবার তোমার জন্য হযরত হাওয়া জায়েজ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমি সর্বপ্রথম নবী, আমি সর্বপ্রথম রাসূল, কিন্তু আমি বুঝতে পারলাম না যে আমি যার কলমা পাঠ করলাম সে কি একজন নবী? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আদম, তুমি কি দেখোনি তোমার পিছন দিকে লাউহে মাহফুজে লেখা রয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আমার সর্বপ্রথম নবী আদম, আমি আমার হাবিবের নূর দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি। বল সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালামও আমার নবীর নূর থেকে সৃষ্টি করেছেন কে? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা। হযরতে আদমকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মধ্যে সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতাগণকে শুধু একবার তাজিমি সাজদা করার আদেশকে দিলেন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা। কেন শুধু একবার? কিন্তু আমার নবী দয়া নবী মায়া নবী আকা দো জাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বারে আপনি শুনেন, আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বেশক সমস্ত ফেরেশতাগণ এবং সমস্ত উম্মত হযরত আদম আলাইহিস সালামকে শুধু একবার সাজদা করার আদেশ দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। শুধু একবার জীবনের মধ্যে একবার, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত শুধু একবার হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতাগণ সাজদা করেছে। কিন্তু আমার নবী দয়া নবী আকা দো জাহা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ তাআলা বলেন, বেশক আমি অর্ডার দিলাম আমার সমস্ত ফেরেশতাগণকে, বেশক আমি আদেশ দিলাম আমার সমস্ত সাহাবায়ে কেরামকে, বেশক আমি অর্ডার দিলাম আমার সমস্ত বান্দাকে, আমার বান্দারে, আমার আদমকে আমি একবার সাজদা করার আদেশ দিয়েছিলাম, কিন্তু আমার বন্ধু আমার হাবিবকে তোমরা দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোমরা তার প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন। বলে সুবহানাল্লাহ।